বৌমা,
হ্যাঁ বলো।
ফাঁকা হলে পরে এক কাপ চা করে দিও তো।
একটু দাঁড়াও, শাড়িটা গুছিয়ে নিই। কি ব্যাপার কোয়েল, আজকে ক্লাস হলো না নাকি? এত তাড়াতাড়ি কলেজ থেকে চলে এলে যে?
মা, আমার আইফোন লাগবে।
ও, এই কারণে মহারানী সাত সকালে কলেজ থেকে বাড়িতে এলো।
আইফোন লাগবে মানে? সেদিনই না ফোন কিনে দিলাম একটা, আবার আইফোনে কি আছে?
আমার ফোন লাগবে মানে লাগবে। আমার সব বান্ধবীর কাছে আইফোন আছে, আমারও আইফোন লাগবে, লাগবে তো লাগবে।
তুই আবার 20-30 হাজার টাকা খসাবি আমার, তাই এরকম করে লাগছিস?
আইফোনের দাম 20-30 হাজার টাকা না, 1 লাখ টাকা।
1 লাখ টাকা? আমার তো এখন কিডনি বিক্রি করা লাগবে।
দরকার পড়লে তাই করো, আমার লাগবে তো লাগবে।
এখন যদি তোর বাবার কাছে বলি 1 লাখ টাকার কথা, তোকে আর আমাকে একবারে বাড়ি ছাড়া করবে।
মেয়েকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলেছে, এখন বোঝো ঠেলা।
কোয়েলকে ফোন কিনে দিবি না? তাড়াতাড়ি কোয়েলকে আইফোন কিনে দে, তাড়াতাড়ি।
কি নাটক জানে রে বাবা,
হায় হায়, এ কি হলো? হায় হায়, আমার মেয়েটার কি হলো রে?
কোয়েলকে আইফোন কিনে দে, তাড়াতাড়ি আইফোন কিনে দে।
হায় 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 রে, ইস ইস, আমার মেয়েকে কি আবার ঠাকুরে ধরলো?
কিভাবে নাটক করতে জানে রে বাবা, বাপের জন্মে এমন মেয়ে দেখিনি। কর আমার কি, আমার তো দেখতে বেশ ভালোই লাগছে তোদের মা মেয়ের নাটক।
ও মা, তাড়াতাড়ি ধূপকাঠি ধরায় নিয়ে এসো, ঠাকুরের কাছে দেখাতে হবে। তুই আর চিন্তা করিস না মা, এখনই ঠিক হয়ে যাবে। বৌমা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তা এখন কি হবে?
মা, ওকে মনে হয় অন্য কিছু ধরেছে। ঠাকুরে ধরলে তো ব্যাপারটা অন্যরকম হতো। ঠাকুর তো আমাদের দুঃখের কথা বুঝতো যে ওদের কাছে টাকা পয়সা নেই, ওকে কেন জ্বালাবো। ওকে নিশ্চয়ই কলা গাছের পেতনি ধরেছে।
এখন উপায়?
আমার কাছে একটা উপায় আছে। আমাদের পাড়াতেও একটা মেয়ে এরকম হয়েছিল, আমি দেখেছিলাম।
হ্যাঁ,
ওকে কিভাবে ছাড়িয়েছে সেটা আমি জানি, কিন্তু তুমি কিন্তু কোনো রকম ইয়ে করবে না, আমাদের মাঝখানে আসবে না, ওর আর আমার মাঝখানে। কারণ তোমার মেয়ের ভালো আমি চাই, ওর কাছ থেকে পেতনিটা কিভাবে চলে যাবে সেটা আমি করেই ছাড়বো। তুমি এক কাজ করো, ওকে নিয়ে যায় কলপাড়ে বেঁধে রাখো গাছের সঙ্গে, আমি সবকিছু সরঞ্জাম নিয়ে যাচ্ছি।
কোয়েলকে আইফোন কিনে দে, তাড়াতাড়ি কোয়েলকে আইফোন কিনে দে।
আর একটু কষ্ট কর, আর একটু কষ্ট কর, এখনই বৌদি ঠিক করে দিবে।
চিন্তা নেই কোয়েল, তোর বৌদি আছে, তোকে আমি বাঁচাবো, দাঁড়া।
বৌদি তুমি যতই নাটক করো, আমি আজকে আইফোন নিয়েই ছাড়বো। দাঁড়াও, আমাকে তুমি চেনো না, আমিও কোয়েল। এই নাটক করেই আমি আগের বার স্কুটি নিলাম, তুমি কি ভাবছো এইবার দিতে পারবা না? দাঁড়াও, এইবারও আমি নিয়েই ছাড়বো আইফোন।
মা, তোর বৌদি আর চলে আসছে, আর চিন্তা নাই।
চিন্তা করিস না, তোর বৌদি সব ঠিক করে দেবে। তুমি সরে যাও, সরে যাও, চিন্তা নেই, আমি আছি, তোমার মেয়েকে আমি ঠিক করবো। সব দেখতে পারবে না, তুমি যাও ঘরে যাও, যখন ওর ভূত ছাড়ানো হয়ে যাবে আমি তোমাকে ডাক দেবো, তুমি এসে নিয়ে যেও। সারা গাছের পেতনি না তুই?
না আমি ঠাকুর,
তাই ননদের গা থেকে যাবি কিনা বল?
আমি যাবো না, আমাকে আইফোন দে। না বাবা, বেঁচে থাকলে আবার অনেকবার আইফোন কিনতে পারবো। বৌদি যা মারতিছে, বলে দিই ভূত চলে গেছে, আমার আর দরকার নাই।
যাবি কিনা আমার ননদের গা থেকে যাবি কিনা বল, বল।
বৌদি আর মারো না বৌদি, অনেক ভূত চলে গেছে বৌদি, আর না আর না আর না।
ঠিক বলছিস?
হ্যাঁ বৌদি ভূত চলে গেছে বৌদি।
আর আসবে না তো?
না বৌদি আর আসবে না।
আইফোন নিবি?
আমার যেটা আছে ওটাই ভালো বৌদি, আমার আইফোন লাগবে না বৌদি।
কান ধরে বল,
আর নিবো না বৌদি আইফোন, আর নিবো না বৌদি।
মনে থাকবে তো বৌদির কথা? আর কিন্তু জেদ করতে পারবি না, বুঝে নিস। তোমার মাকে ডাক দিয়ে নিয়ে যা। মা, তোমার মেয়েকে নিয়ে যাও, ভূত চলে গেছে, একদম সুস্থ।
তাই
না তোমার মেয়ের কাছ থেকে সব ভূত আমি তাড়াবো, দেখো তোমার মেয়ে সুস্থ হয়ে গেছে।
মা চল, অনেক ব্যথা পাইছিস, ঘরে যায় মলম লাগা দিয়ে চল।